ধন্যবাদ ঐতিহ্য টিভি এবং বালাগঞ্জ নিউজকে এই বানভাসী মানুষের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সম্মানিত ভিউয়ার্স, আমার প্রাণপ্রিয় বালাগঞ্জবাসী, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন, আজ 23 জুন, সেই ঐতিহাসিক দিন, 1949 সালের এই দিনে বাংলার স্বাধীনতাকামী মানুষের মুক্তির সূতিকাগার হিসাবে যে সংগঠনটির জন্ম হয়েছিল, সেই বাংলাদেশ আওয়ামী লীগের আজকে 75তম প্রতিষ্ঠাবার্ষিকী। সারা বাংলাদেশে আজকের দিনটি প্লাটিনাম জয়ন্তী হিসাবে অত্যন্ত সাড়ম্বরে পালিত হচ্ছে। কিন্তু সিলেট অঞ্চলে আমরা বানভাসী মানুষের দুঃখ কষ্টের সাথে একাত্মতা ঘোষণা করতে গিয়ে আমরা আমাদের সকল আনুষ্ঠানিকতা বাদ দিয়ে আমাদের কর্মসূচিগুলো আমরা বানভাসী মানুষকে নিয়ে সাজিয়েছি। আপনারা জানেন যে আজকে আমাদের বঙ্গবন্ধুর প্রতিকৃতির বেদিমূলেও পানি। এই অবস্থার মধ্যে আমরা জাতির জন্য, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছি বাংলাদেশ আওয়ামী লীগ বালাগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে এবং আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়ের পক্ষ থেকে। আমরা এই বালাগঞ্জ সদরস্থ চারটি আশ্রয় কেন্দ্রের সকল মানুষকে আমরা দুপুরের খাবার ধারাবাহিকভাবে বিতরণ করেছি। আমরা বন্যার শুরুর দিন থেকে অদ্যাবধি আমরা কোনো না কোনো জায়গায় বানভাসী মানুষের সাথে শেয়ার করছি। প্রশাসন আমাদের সাথে আছে, বরাদ্দ ইনশাআল্লাহ যথেষ্ট বরাদ্দ আছে। আমাদের সংসদ সদস্য মহোদয় একদিন এসে গিয়েছেন, দু একদিনের মধ্যে আবার আসবেন। তিনটি উপজেলায় আমাদের বন্যা প্লাবিত, এর জন্য ওনাকে একদিন দুই দিন পরে আসতে হচ্ছে। পাশাপাশি আমাদের ইতিমধ্যে দুইজন মন্ত্রী, আমাদের ত্রাণ প্রতিমন্ত্রী এবং পানি সম্পদ মন্ত্রী এই বানভাসী মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। আগামীকাল আমাদের পাট ও বস্ত্রমন্ত্রী আমাদের প্রিয় নেতা জাহাঙ্গীর কবির নানক এই বানভাসী মানুষের অবস্থা নিজ চক্ষে দেখার জন্য, ত্রাণ কার্য পরিচালনা করার জন্য আসছেন। আমরা বানভাসী মানুষের সাথে আছি। আমি আমাদের প্রবাসী সহ বিত্তবান সকলকে বলবো যে আমাদের বরাদ্দ যথেষ্ট, কিন্তু তারপরেও একসাথে অনেক জায়গায় আমাদের পক্ষে যাওয়া সম্ভব নয়। এতে যে যে জায়গায় সাময়িক গ্যাপ পড়ছে সেই জায়গাগুলো বিত্তশালীরা এগিয়ে আসবেন, আমাদের প্রবাসীরা এগিয়ে আসবেন। যেভাবে তারা প্রত্যেকবার আসেন, আমি সেই প্রত্যাশা রেখে অতি শীঘ্র এই দুর্যোগময় অবস্থা থেকে পরিত্রাণের জন্য সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, আসসালামু আলাইকুম।